সো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। তো আজকের ভিডিওটা এমনই ইন্টারেস্টিং হতে চলেছে যে ভিডিওটা আপনারা না দেখলে বুঝতেই পারবেন না। তো আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আমাদের সামনে এক কিছু মাছের ভিডিও। তো আমরা মূলত এই মাছগুলো দেখতে গিয়েছিলাম কেনার উদ্দেশ্যে। আমাদের এই যে শাওন ভাই দেখতে পাচ্ছেন, সে দাম দর জিজ্ঞাসা করছে এবং ঘরটা দেখতে পাচ্ছেন অনেকই সুন্দর, সে ঘরের কথা বলছে। তো সে মূলত মাছগুলো দেখতে গিয়েছিল, এর পরবর্তীতে সে নিবে, এই কারণে আমি তাকে নিয়ে গিয়েছিলাম। তো এই ফাঁকে দেখলাম মাছগুলো দেখে আমার আর ভিডিও না করে ভাল লাগলো না, তো ফটাফট আমি ভিডিও করা শুরু করলাম। তো চলুন দেখি আমরা কি কি ধরনের মাছ এখানে পাওয়া যায়। এই যে এটা দেখছেন, এটা জিএল মাছ বলে, ঠিক আছে। আর এইগুলোর নাম কি এটা জানি না, মানে যেগুলো চিনি আর কি সেইগুলো। এগুলা কই মাছের মতন কিন্তু অন্য টাইপের, ঠিক আছে। তো এই যে এই পাশে ছোট ছোট মাছ আছে, আমি যে যেগুলো চিনি সেইগুলোর কথাই বলছি জাস্ট, ঠিক আছে। আর যেগুলো চিনি না সেগুলো আর বলবো না, আপনারা কমেন্টেই বলবেন সেগুলো কি মাছ বলে, ঠিক আছে। এই যে ঘরটা দেখছেন অনেক সুন্দর এবং এই মাছগুলোর সাথে মজা করে অনেক ভালো লাগছে। দেখুন ওরা কি করছে পানির ভিতরে। তো সত্যি কথা বলতে অসম লাগছে আমার কাছে। তো এমন এমন ভিডিও পেতে আপনারা যদি চান তাহলে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে বলে যাবেন এবং আমরা এমনই নতুন ভিডিও আপলোড করব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।